মঙ্গলবার রাতে উদয়পুরের মহারানী হিরাপুর ব্রিজের উপর আক্রান্ত পিতা পুত্র। আহতরা হলেন জামির মিয়া ও আলামিন হোসেন। তাদের বাড়ি উদয়পুরের দাতারাম এলাকায়। আক্রান্ত জামির মিয়া অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেন উদয়পুরের আরকেপুর থানায়। আক্রান্ত জামির মিয়া জানান, মঙ্গলবার রাতে মহারানী হিরাপুর ব্রিজ সংলগ্ন নদীতে মাছ ধরছিল উনার শ্বশুর, তাই তিনিও ছেলেকে সাথে নিয়ে মাছ ধরতে এসেছিলেন। হিরাপুর ব্রিজের উপর দাঁড়ানোর তিন ব্যক্তি একটি বাইকে করে আসে। তাদের মধ্যে একজনের নাম শঙ্কর পালা, বাকি দুজনের নাম জামির মিয়া জানেন না। শঙ্কর পাল ও তার সাথে থাকা অপর দুই ব্যক্তি মিলে জামির মিয়া এবং জামির মিয়ার ছেলেকে মারধর করে। তারা জামির মিয়ার সাথে থাকা টাকা ও মাছ ধরার জাল ছিনিয়ে নিয়ে যায়। জামির মিয়া ছেলেকে সাথে নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়ে কোনো ক্রমে প্রাণ রক্ষা করে। পরবর্তী সময় জামির মিয়া রাতের বেলায় আরকেপুর থানায় গিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করেন।
জালটাও নাই, টাকা টাকাটুকু নাই। আমার গামছা ছিল, এই লুঙ্গি আছিল, ব্যাগটা সব কিছু নিচে।
সবগুলো নিচে গেল। যারা আপনাকে মারধর করছে তাদেরকে চিনেননি?
একজনকে চিনি, ওনার নাম শঙ্কর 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 পাল, বাড়ি মহারানী।
কি নাম ওনার? বাড়ি কোন জায়গায়? আপনার কি নাম?
আমার নাম জামির মিয়া।
হ্যাঁ, জামির।
জামির মিয়া। জামির জামির আমার বাড়ি দাতারাম।
জামির মিয়া, বাড়ি কোন জায়গায়?